হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আমি কথা বলবো ম্যাক্রো ইকোনমিক্স নিয়ে। ক্রিপ্টো মার্কেটের সাথে ম্যাক্রো ইকোনমিক্সের কি সম্পর্ক, এটা ক্রিপ্টো প্রাইসকে কিভাবে ইফেক্ট করে আর কিভাবে আপনারা MACRO ANALYSIS করে সঠিকভাবে ট্রেডিং ডিসিশন নিতে পারবেন, এই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বাই the way, যারা ক্রিপ্টো মার্কেটের আপডেটগুলো রেগুলারলি পেতে চান তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং এ আগ্রহী হয়ে থাকলে বা ক্রিপ্টো মার্কেট থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। দেখুন, অনেকেই মনে করেন যে ক্রিপ্টো মার্কেট সম্পূর্ণ ডিফারেন্ট একটা মার্কেট, এর সাথে স্টক মার্কেট বা ফরেক্স মার্কেটের কোনো সম্পর্ক নেই। বিটকয়েন কিনলাম, ইথেরিয়াম কিনলাম, প্রাইস বাড়লো, বিক্রি করে দিলাম, ব্যাস এইটুকুই। কিন্তু আসল কথা হলো ক্রিপ্টো মার্কেট পুরোপুরি আইসোলেটেড না, এটা গ্লোবাল ইকোনমির সাথে ডিরেক্টলি কানেক্টেড। আর এজন্যই ম্যাক্রো ইকোনমিক্স বোঝা জরুরি। কারণ আপনারা যদি না জানেন যে ফেড কি করতেছে, ইন্টারেস্ট রেট কমতেছে নাকি বাড়তেছে, বর্তমানে ইনফ্লেশন রেট কত, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে বিটকয়েনের প্রাইস হঠাৎ করে পাঁচ হাজার দশ হাজার ডাম্প বা পাম্প কেন করলো। তো এখন প্রশ্ন হলো যে ম্যাক্রো ইকোনমিক্স আসলে কি, চলুন বোঝার চেষ্টা করি। সহজ করে বললে ম্যাক্রো ইকোনমিক্স মানে হলো পুরো ইকোনমিক্স নিয়ে পড়াশোনা, একটা দেশের বা পুরো বিশ্বের ইকোনমি কেমন চলতেছে সেটা দেখা। এখানে যে পয়েন্টগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে সেগুলো হলো ইন্টারেস্ট রেট, এটা মূলত বর্তমানে সুদের হার কত চলতেছে সেটা বোঝায়। সাধারণত যে কোনো দেশের সেন্ট্রাল ব্যাংক এটা ঠিক করে। আমেরিকার ক্ষেত্রে আপনারা জানেন যে ফেড এটা নিয়ন্ত্রণ করে থাকে। দ্বিতীয় যে পয়েন্ট আপনাকে বুঝতে হবে সেটা হলো যে ইনফ্লেশন। ইনফ্লেশন মানে হলো যে জিনিসপত্রের দাম ফিয়েট কারেন্সির সাপেক্ষে কি রকম হারে বাড়তেছে সেটা ক্যালকুলেট করা। সহজ করে বললে আপনার টাকার ভ্যালু আসলে কত দ্রুত কমতেছে এই বিষয়টা বোঝা বা এই বিষয়টা ক্যালকুলেট করা। তৃতীয় পয়েন্টটা হলো আনএমপ্লয়মেন্ট। আনএমপ্লয়মেন্ট মানে হলো যে বেকারত্বের হার বর্তমানে কত, কত মানুষ জব খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। এরপরে আরো কিছু কিছু পয়েন্ট আছে, যেমন ধরেন যে জিডিপি গ্রোথ বা গভর্নমেন্ট পলিসি। সো এগুলোই মূলত ম্যাক্রো ইকোনমিক্স এর মেইন পয়েন্ট। আর এই ডাটাগুলো ক্রিপ্টো মার্কেটে ডিরেক্টলি ইফেক্ট করে। প্রথমেই আসি ইন্টারেস্ট রেট নিয়ে। এটা হলো সেন্ট্রাল ব্যাংক যে সুদের হার ঠিক করে দেয় সেটা। আমেরিকার ক্ষেত্রে আমি আগেই বলেছি যে ফেড এটা ঠিক করে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ইন্টারেস্ট রেট বাড়লে বা কমলে কি হয়। ধরুন আপনার কাছে দশ লাখ টাকা আছে, আপনি ভাবতেছেন কোথাও ইনভেস্ট করবেন। এখন যদি ব্যাংক বলে যে আমরা আট পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছি, তাহলে আপনি ভাববেন ঠিক আছে ব্যাংকে রেখে দেই, ঝুঁকি নেই, গ্যারান্টিড তো আট পার্সেন্ট ইন্টারেস্ট আমরা পাবোই। কিন্তু যদি ব্যাংক বলে আমরা এক পার্সেন্ট ইন্টারেস্ট দিতেছি, তখন আপনি চিন্তা করবেন যে এক পার্সেন্ট দিয়ে কি আর হবে, তার থেকে স্টক মার্কেট বা ক্রিপ্টোতে ইনভেস্ট করলে বেশি রিটার্ন পাওয়া যাবে। তো আপনারা দেখতে পারতেছেন যে ইন্টারেস্ট রেট কম থাকলে মানুষ রিস্কি অ্যাসেটে ইনভেস্ট করতে চায়, যেমন বিটকয়েন, ইথেরিয়াম। আর ইন্টারেস্ট রেট যখন বেশি থাকে তখন মানুষ সেফটির কথা চিন্তা করে টাকা ব্যাংকে ডিপোজিট করে রাখে বা গভর্নমেন্ট বন্ড বাই করে রাখে। আপনারা জানেন যে কোভিডের সময় দুই হাজার বিশ একুশ সালে যখন ফেড ইন্টারেস্ট রেট একদম জিরো করে দিয়েছিল, তখন বিটকয়েনের যে র্যালির কারণ ছিল তার মানুষ তখন ব্যাংকে টাকা না রেখে ওই টাকাটা ক্রিপ্টো মার্কেট, স্টক মার্কেটে ইনভেস্ট করতেছিল। সো আপনারা জানেনই সেই সময় বিটকয়েন প্রায় উনসত্তর হাজার ডলার আর ইথেরিয়াম প্রায় উনপঞ্চাশশো ডলার পর্যন্ত গিয়েছিল। এরপরে যখন আবার দুই হাজার বাইশ সালে ফেড ইন্টারেস্ট রেট প্রায় পাঁচ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিল, তখন ক্রিপ্টো মার্কেটে আমরা এক ধরনের ক্রাশ দেখতে পেয়েছি বা ক্রাশটা আসলে শুরু হয়েছিল। বিটকয়েনের প্রাইস ডাউন হতে হতে প্রায় পনেরো হাজার ডলারে গিয়েছিল। তো দেখতেছেন যে ইন্টারেস্ট রেটের সাথে বিটকয়েনের সরাসরি বা ডিরেক্ট একটা সম্পর্ক আছে। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো ইনফ্লেশন। ইনফ্লেশন মানে হলো যে জিনিসপত্রের দাম ফিয়েট কারেন্সির সাপেক্ষে কিরকম হারে বাড়তেছে সেটা ক্যালকুলেট করা। সহজ করে বললে আজকে যেটা একশো টাকা কাল সেটা একশো দশ টাকা হয়ে যাওয়া। এখন ইনফ্লেশন বাড়লে মানুষ কি করে জানেন, যে তারা চায় এমন কিছুতে টাকা রাখতে যেটা ইনফ্লেশন থেকে বেশি রিটার্ন দেবে। আপনারা জানেন যে বিটকয়েনকে অনেকে বলে ডিজিটাল গোল্ড, কারণ গোল্ডের মতো বিটকয়েনের সাপ্লাই লিমিটেড এবং এখন পর্যন্ত বিটকয়েন ফিয়েট কারেন্সির সাপেক্ষে অ্যাজ এ ইনফ্লেশন হেডস হিসাবে কাজ করে আসছে। তো যখন ইনফ্লেশন বাড়ে তখন মানুষ ভাবে যে টাকার ভ্যালু কমতেছে, তারা তখন বিটকয়েন কিনে রাখার চেষ্টা করে বা স্টক ইনভেস্ট করার চেষ্টা করে। তো এই কারণে তখন বিটকয়েন বা স্টকের প্রাইস আসলে বেড়ে যায়। তো এখান থেকে আপনারা আইডিয়া করতে পারেন যে যখন ইনফ্লেশন বেড়ে যায় তখন মানুষ ফিয়েট কারেন্সির উপরে ভরসা না করে এই টাকাটাকে অল্টারনেটিভ যে অ্যাসেট আছে ওই অ্যাসেটগুলো ইনভেস্ট করার চিন্তা করে। এছাড়াও যেসব দেশে হাই ইনফ্লেশন আছে, যেমন ধরেন যে আর্জেন্টিনা, তুর্কি বা ভেনেজুয়েলা, সেখানে মানুষ বিটকয়েন ব্যবহার করে নিজের ওয়েলথ বাঁচাতে পারে। আমাদের বাংলাদেশেও এরকম অবস্থা। বাংলাদেশে যে পরিমাণে ইনফ্লেশন, আপনারা যদি আপনাদের টাকাটাকে একটা ভালো অ্যাসেটে কনভার্ট করে না রাখেন তাহলে পাঁচ দশ বছর পরে আপনাদের টাকার ভ্যালু হয়তো ফিফটি সিক্সটি পার্সেন্ট অটোমেটিক্যালি কমে যাবে। এরপরে তৃতীয় পয়েন্টটা হলো ডলার স্ট্রেংথ। এখন আসি ডলার স্ট্রেংথ নিয়ে। আপনারা হয়তো শুনেছেন ডিএক্সওয়াই মানে ডলার স্ট্রেংথের কথা। এটা দেখে আপনারা যেটা বুঝতে পারবেন সেটা হলো যে অন্যান্য কারেন্সির সাপেক্ষে বর্তমানে ডলারের স্ট্রেংথ কতটা। এখন যখন ডলার স্ট্রং হয় তখন মানুষ ডলার হোল্ড করতে চায়, কারণ ডলার স্ট্রং মানে অন্য সব কারেন্সি উইক। তাই বিটকয়েন সহ যত সকল রিস্কি অ্যাসেট আছে ওগুলোর ডিমান্ড তখন একটু একটু কমতে থাকে। আবার যখন ডলার উইক হয় তখন মানুষ অল্টারনেটিভ অ্যাসেট খোঁজার চেষ্টা করে, যেমন ধরেন যে গোল্ড, বিটকয়েন। ফলে এই অ্যাসেট ক্লাসগুলোর প্রাইসে আমরা এক ধরনের আপওয়ার্ড মোমেন্টাম দেখতে পাই। যেমনটা আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে গোল্ড অল টাইম হাইতে চলতেছে, বিটকয়েনও প্রায় অল টাইম হাই তৈরি করতেছে একটার পর একটা, এবং ডিএক্সওয়াই এর মান প্রায় টেন পার্সেন্ট ডাউন হয়েছে, অর্থাৎ ডলারের ভ্যালু প্রায় টেন পার্সেন্ট ডাউন হয়ে গেছে লাস্ট এক বছরে। সো এটা থেকে আপনারা যেটা আইডিয়া করতে পারবেন যে মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট বর্তমানে কি চলতেছে, মানুষ কি ডলারের দিকে বেশি ঝুঁকতেছে নাকি বাকি যে সকল অ্যাসেট ক্লাস আছে যেমন ধরেন যে গোল্ড বা ক্রিপ্টোকারেন্সি এগুলোর দিকে বেশি ঝুঁকতেছে। আপনারা বর্তমানে একটা পয়েন্ট লক্ষ্য করছেন কিনা জানি না, যে যখনই দেখবেন যে স্টক মার্কেট ডাউন হয় বিটকয়েনে ডাউন হয়, আবার স্টক মার্কেট যখন আপ হয় তখন বিটকয়েন আপ হয়। এটাকে বলে কোরিলেশন, মানে দুইটা একসাথে মুভ করতেছে। বিশেষ করে S and P five hundred মানে আমেরিকার টপ পাঁচশো কোম্পানির ইন্ডেক্সের সাথে বিটকয়েনের কোরিলেশন অনেক বেশি। আগের যে বুলরানগুলো ছিল ওই বুলরানে আমরা স্টক মার্কেটের সাথে বিটকয়েনের অতটা কোরিলেশন দেখতে পাই না, কিন্তু বর্তমানে এতটা কোরিলেশনের কারণ হলো যে বিগ ইনভেস্টর যারা আছে বা বিগ বড় বড় ফান্ড যারা আছে তারা বর্তমানে ক্রিপ্টোতে ইনভেস্ট করতেছে। আর আপনারা জানেন যে এই ধরনের বড় বড় ইনভেস্টররা এরা অলওয়েজ ক্রিপ্টো মার্কেটকে অ্যাজ এ রিস্কি অ্যাসেট হিসেবে দেখে। তার কারণ হলো যে ক্রিপ্টো মার্কেটের ভোলাটিলিটি স্টক বা ফরেক্স মার্কেটের চেয়ে একটু বেশি। তাই যখন মনে করেন যে স্টক মার্কেটে একটা বড় সেল অফ আসে তখন তারা চিন্তা করে যে এখান থেকে ক্রিপ্টো প্রাইসও ডাউন হতে পারে। তো এই জন্য আমরা বড় বড় সেল অফ দেখতে পাই এবং ক্রিপ্টো মার্কেট একটা ডাউনফল দেখতে পাই। এরপরে আপনারা যারা ক্রিপ্টো মার্কেটের আপডেটগুলো রেগুলারলি নিয়ে থাকেন বা ক্রিপ্টো মার্কেটের সাথে কানেক্টেড থাকেন তারা জানেন যে ফেড যে মিটিং করে ওই মিটিংটা মার্কেটে অনেক বড় একটা প্রভাব ফেলে। সো এইটা কেন করে এইটা আসুন এবার বোঝার চেষ্টা করি। সাধারণত ফেড বা ফেডারেল রিজার্ভ বছরে আটবার মিটিং করে। এই মিটিংয়ে তারা সিদ্ধান্ত নেয় যে ইন্টারেস্ট রেট বাড়াবে নাকি কমাবে নাকি সেম রাখবে।
আর আপনারা জানেন যে এই মিটিং যেদিন থাকে বা এর আগে পরে ক্রিপ্টো মার্কেটে আমরা একটা ভোলাটাইল অবস্থা দেখতে পাই। আপনারা জানেন নেক্সট উনত্রিশে অক্টোবর ফেডের মিটিং আছে এবং আমরা আশা করতে পারি যে ওখান থেকে আমরা হয়তো ইন্টারেস্ট রেটের কাট দেখতে পাবো এবং বিটকয়েনে হয়তো একটা আপওয়ার্ড মোমেন্টাম দেখতে পারি। সো এই ডাটাটা ব্যবহার করে আপনারা যেভাবে ট্রেডিং ডিসিশন নেবেন সেটা হলো যে যখনই ফেডের মিটিং হয় তখন যদি এমন হয় যে ফেড ইন্টারেস্ট রেট কাট করছে, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন যে বিটকয়েনের প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট আমরা একটা আপওয়ার্ড মোমেন্টাম দেখতে পারবো। আর যদি এমন হয় যে ফেড ইন্টারেস্ট রেট কাট করে নাই, উল্টো আরো বাড়াইছে, তাহলে আপনারা শিওর থাকতে পারেন যে বিটকয়েনের প্রাইসে আমরা একটা ডাউনওয়ার্ড মোমেন্টাম দেখতে পারবো। এটা সরাসরি মার্কেটকে ইফেক্ট করে এবং আপনারা যদি শুধুমাত্র এই ইন্ডেক্সটা ব্যবহার করেন তাহলে আপনারা মার্কেটের মুভমেন্টের এইট্টি পার্সেন্ট কারণ আপনারা বুঝতে পারবেন যে মার্কেট মুভমেন্টের এইট্টি পার্সেন্ট কারণ হলো ম্যাক্রো ইকোনমিক্স। আপনারা যেদিন ফেডের মিটিং থাকে ওই টাইমে যখন জেরোম পাওয়েল যখন স্পিচ দেয় ওই টাইমটা আপনারা মার্কেটে একটু অ্যাক্টিভ থাকার চিন্তা করবেন এবং মার্কেটের ভোলাটিলিটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফেডের মিটিং কেন আমাদের ক্রিপ্টোকারেন্সি ট্রেডারদের জন্য ইম্পর্টেন্ট। আপনারা সাধারণত ইনভেস্টিং ডট কম বা ট্রেডিং ভিউ বা ফরেক্স ফ্যাক্টরি এই ধরনের ওয়েবসাইট ব্যবহার করে কবে ফেডের মিটিং আছে এই জিনিসটা দেখতে পারবেন। এরপরে ম্যাক্রো ইকোনমির ভিতরে আরো কিছু কিছু ডাটা আছে যেগুলো আপনাদেরকে বুঝতে হবে, যেমন ধরেন যে আনএমপ্লয়মেন্ট ডাটা বা গভর্নমেন্ট পলিসি। সো আনএমপ্লয়মেন্ট ডাটার ক্ষেত্রে কি হয়, যদি মনে করেন যে আনএমপ্লয়মেন্ট ডাটা বেশি থাকে, অর্থাৎ বর্তমানে বেশি মানুষ বাজারে জব খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, তো সেক্ষেত্রে যারা ইনভেস্টর থাকে তারা চিন্তা করে যে যেহেতু মার্কেটে আনএমপ্লয়মেন্ট ডাটা বেশি বা মানুষ বেশি পরিমাণ আনএমপ্লয়মেন্ট, তো এখান থেকে ফেডের একটা রেট কাটের সম্ভাবনা আছে, কারণ ফেড চাইবে যে বাজারে মানি সার্কুলেট করতে, যাতে বাজারে আরো বেশি বেশি পরিমাণ জব ক্রিয়েট হয় এবং মানুষ আনএমপ্লয়মেন্ট থেকে বের হতে পারে। সো এই জন্য ইনভেস্টররা তখন ক্রিপ্টো মার্কেট বা ফরেক্স মার্কেট বা স্টক মার্কেটে ইনভেস্ট করা শুরু করে। তার কারণ হলো যে তারা একটা আশা করে রাখে যে এখান থেকে হয়তো ফেড ইন্টারেস্ট রেট কাট করবে। এই জন্য আনএমপ্লয়মেন্ট ডাটাও ম্যাক্রো ইকোনমিক্সের অনেক বড় একটা ফ্যাক্টর। যদি এমন হয় যে কোনো দেশের আনএমপ্লয়মেন্ট প্রচুর পরিমাণে বাড়তেছে, তাহলে এখান থেকে আমরা যেটা আইডিয়া করতে পারি যে ভবিষ্যতে ফেড থেকে ইন্টারেস্ট রেট কাট হতে পারে এবং আমরা কমোডিটি বা স্টকের প্রাইস একটা আপওয়ার্ড মোমেন্টাম দেখতে পারি। এবং লাস্ট আরেকটা পয়েন্ট হলো গভর্নমেন্ট পলিসি। আপনারা জানেন যে ক্রিপ্টো মার্কেট বর্তমানে রেগুলেটেড না, অর্থাৎ বেশিরভাগ দেশই এটাকে অ্যাজ এ লিগ্যাল টেন্ডার হিসাবে ইউজ করে না। কিছু কিছু দেশ করে, তার ভিতরে আবার কিছু কিছু দেশ আছে কয়েকদিন পর পর তারা ব্যান করে দেয়, যেমন ধরেন যে চায়না আছে, ইউকে আছে। সো যখন এই মার্কেটে এই ধরনের কোনো আনসার্টেন নিউজ আছে যে চায়না ব্যান ক্রিপ্টো মাইনিং অথবা ইউকে ব্যান ক্রিপ্টো ইনভেস্টিং, এই ধরনের নিউজগুলো বা এই ধরনের গভর্নমেন্ট পলিসিগুলো আসলে মার্কেটে অনেক ধরনের একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি করে এবং ক্রিপ্টো মার্কেটের প্রাইসে আমরা বিশাল একটা ডাউনফল দেখতে পাই। যখন কোনো দেশের বা কোনো গভর্নমেন্ট থেকে পলিসি আসে ক্রিপ্টোকে অ্যাজ এ লিগ্যাল টেন্ডার হিসাবে ইউজ করতেছে, তখন আমরা ক্রিপ্টো মার্কেটে একটা পজিটিভ সেন্টিমেন্ট দেখতে পাই। যেমন ধরেন যে বর্তমানে যে আমেরিকার প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প, আপনারা জানেন যে তিনি প্রো ক্রিপ্টো, অর্থাৎ তিনি ক্রিপ্টোর প্রতি খুবই সাপোর্টিভ। তো আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে আমরা বিটকয়েনের প্রাইসে প্রায় টু এক্স গেইন দেখতে পেয়েছি। সো এই গভর্নমেন্ট পলিসিগুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে এবং এইগুলো আসলে ক্রিপ্টো মার্কেটে কিরকম ইফেক্ট ফেলে এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। সো এইগুলো হলো মূলত মেইন পয়েন্ট যেগুলো আপনাকে MACRO ANALYSIS করার জন্য জানতে হবে বা এই পয়েন্টগুলোর ব্যবহার শিখতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এত কিছু অ্যানালাইসিস করে কি হবে, আমরা তো শুধু চার্ট দেখেই ট্রেড করতে পারি। দেখেন চার্ট দেখে আপনারা ট্রেড করতে পারবেন, আপনারা সাপোর্ট রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করে ট্রেড করতে পারবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে ক্রিপ্টো মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস অনেক ক্ষেত্রে কাজ করে না। তার কারণ হলো যে ক্রিপ্টো মার্কেটের মার্কেট ক্যাপ বর্তমানে কম, এখানে বেশিরভাগ মুভমেন্ট হয় সেন্টিমেন্টের কারণে এবং ম্যাক্রো ইকোনমিক্সের এই ধরনের ডিসিশনের কারণে। সো মূলত এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ।